ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যদি কোনো দর্শক ভাই এসে এক লিটার দুধ কম পায়
এক লিটার দুধ কম পালে পারে বিশ হাজার টাকা কম দেবে লিটার প্রতি।
বিশ হাজার টাকা জরিমানা দিয়ে, লিটার প্রতি বিশ হাজার টাকা জরিমানা।
জি ভাই, লিটার প্রতি বিশ হাজার টাকা কম দেবে। জি ভাই,
মাশাল্লাহ, খুব অনেক বিগ সাইজের গাভী।
অনেক বিগ সাইজের গাভি ভাই এটা।
মাশাল্লাহ, বাংলার হাতি।
জি ভাই, সুর ছাড়া হাতে।
মাশাল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই।
জি ভাই দেখান।
ভিডিওর মাঝে একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
গাভিটার দাঁতে চারটা।
চার দাঁত।
জি,
মাশাল্লাহ, এটা কত টাইম বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি
মাশাল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই, অনেক বিগ সাইজের গাভি এটা।
মাশাল্লাহ, এক কথায় বলতে গেলে বাংলার হাতি।
জি, সুর সারা হাতে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, সাথে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
এটা একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি,
মাশাল্লাহ, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে সাত দিন।
সাত দিন।
জি ভাই।
মাশাল্লাহ, এন কাঁচা নাভি দেখতে পাচ্ছি।
জি, কাঁচা নাভি আছে এখনো।
মাশাল্লাহ, সাত দিনে তো অনেক বড় সাইজের বাচ্চা হয়েছে ভাই।
জি ভাই, অনেক ডিভেন্টের একটা বাচ্চা হয়েছে।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা।
জি
মাশাল্লাহ, ওলান পালানের কি অবস্থা ভাই? বিগ ওলান পালান দেখতে পাচ্ছি।
জি ভাই, অনেক বিগ বিগ সাইজের একটা উলান ফালান।
মাশাল্লাহ, এটার থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এর থেকে ভাই দুধ পাচ্ছি আমি পঁচিশ,
সারা বাংলাদেশ গ্যারান্টি কত লিটার থাকবে?
ভাই ছাব্বিশ লিটার দুধ পাচ্ছি, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
উনিশ থেকে বিশ থেকে যদি উনিশ হয় গাভী ফেরত আসবে কিন্তু ভাই,
জি ভাই, গাড়ির গাভী রানিং ফেরত দিবেন আমার বাসায়, যে দর্শক ভাই নেই।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
মাশাল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা ওভার বিগ সাইজের গাভী।
জি ভাই।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা গাভী। আমরা চারদিক থেকে একটু ঘুরাই ফেরাই দেখাই দেই। খুব সুন্দর একটা গাভী, দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি।
জি ভাই, দুই সাইডে একই পেন।
মাশাল্লাহ, গাভীটা দেখ হাতি সাইজের।
এটা হাতি সাইজের গাভী ভাই এটা।
আপনি একটু সামনে দাঁড়ান তো দেখি।
জি ভাই,
মাশাল্লাহ, একটু চামচুচা টেনে দেখাবেন,
এ দেখেন ভাই, চামচুটা রসুনের মতন চোচা।
একেবারে পাতলা না।
জি ভাই,
মাশাল্লাহ, তারপরে তো সরজমিনে এসে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে দর্শক ভাইরা।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা ওভার বিগ সাইজের গাভী, দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ সাইজের এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দাম রাখবো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। এখান কি দাম দরের সুযোগ আছে?
হালকা কিছু সীমিত সুযোগ আছে ভাই।
হালকা কিছু সম্মানই করতে পারবেন।
ভাই দেখান বাচ্চাটা কি গাভীর একটা বার,
মাশাল্লাহ, একটা বিগ সাইজের বাচ্চা হয়েছে কিন্তু, রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা ভাই এটা। জি, কি ডিভেন্টের বাচ্চা একটা বার দেখান দর্শক ভাইদের।
মাশাল্লাহ, খুব সুন্দর একটা বিগ সাইজের একটা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স চার দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, দুধ পাবে পঁচিশ লিটার, দাম থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
চার দাঁত ভাই। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। জি
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই?
খুব ভালো পার্সেন্টের গাবি এটা একটা হলস্টাইন ফিজিয়ান, মানে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান ভাই যাকে বলে।
খুব ভালো পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে জাতমান দুধ দেখে নিতে পারবে না মাশাআল্লাহ।
জি ভাই নিতে পারবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে কত লিটার?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই দেখে শুনে নিতে পারবে।
আজকে কয়টা গাভী? একটা গাভী দেখাবেন।
জি ভাই আজকে
গাভীগুলা দেখালেন, দর্শক ভাইরা নিলে পারে যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারে
জি ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই।
সরজমিনে এসে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা।
জি ভাই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
যে আপনার পরিচয়, নাম, ঠিকানাটা।
আমার পরিচয় মোহাম্মদ সোহান, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে।
জি জি। তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে
জি ভাই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ। তাই ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।